আপনাদের আজকের কর্মসূচি কি?
বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আজ জেলার কয়েকটি স্থানে অভিনন্দন প্রচার সভা এবং স্বাক্ষর সংগ্রহের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই হিসাবে মেচেদা কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে আমরা বিকেল থেকে সেই কর্মসূচি পালন করছি। সকালে খঞ্চিতে অনুরূপ কর্মসূচি হয়েছে, বিকেলে নোনাকুড়ি এবং চণ্ডীপুরেও অনুরূপ কর্মসূচি চলছে। বিদ্যুৎ গ্রাহকদের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমে স্মার্ট প্রিপেড মিটার লাগানোর চক্রান্ত করা হয়েছে গত কয়েক বছর ধরে। সম্প্রতি এ রাজ্যের কয়েকটি জেলাতে জোরপূর্বক গৃহস্থ গ্রাহকের বাড়িতে সেই স্মার্ট প্রিপেড মিটার বসানো হয়েছিল, যার বিরুদ্ধে আমরা গ্রাহক সমিতি সেই এলাকার গ্রাহকদের সংগঠিত করে মাসাধিক কাল ধরে লাগাতার আন্দোলন চালাচ্ছিলাম। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সম্প্রতি রাজ্যের বিদ্যুৎ দপ্তর একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এ রাজ্যে আর কোনো স্মার্ট মিটার আপাতত অর্থে লাগাচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে বিদ্যুৎ গ্রাহকদের লাগাতার আন্দোলনের জয় হিসাবেই অভিহিত করে রাজ্যের সর্বত্র আমরা এই অভিনন্দন সভার আয়োজন করছি, কর্মসূচি গ্রহণ করছি। এ জেলাতে আজকে আমরা এই কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের ঐক্যবদ্ধভাবে গ্রাহকদের উপর আরও যে ধরনের নানান আক্রমণ নেমে আসছে, বিদ্যুতের বেসরকারিকরণ, ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ বাড়ানো হচ্ছে, তা প্রত্যাহারের দাবিতে সারা দেশব্যাপী কোটি কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দেব। সেই কর্মসূচিতেও আমরা আজকে স্বাক্ষর সংগ্রহ চালাচ্ছি। এতৎ সত্ত্বেও যদি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাদের এই নীতি প্রত্যাহার না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। নারায়ণচন্দ্র নায়ক, অফিস সম্পাদক, অ্যাবেকা, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
ওই স্মার্ট প্রিপেড মিটার লাগানো হয়েছিল, ওই স্মার্ট প্রিপেড মিটার গ্রাহকেরা তার আগের মাসে বিদ্যুৎ বাবদ যত টাকা খরচ করত, এই মিটার লাগানোর পর তাদের দ্বিগুণ তিনগুণ টাকা অতিরিক্ত খরচ করতে হচ্ছে। এটা লক্ষ্য করার পর সেই গ্রাহকেরা ওই কাস্টমার কেয়ার সেন্টারগুলিতে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছিল। সামিল হয়ে দাবি তুলেছিল তাদের স্মার্ট প্রিপেড মিটার অবিলম্বে খুলে নিতে হবে। যে আন্দোলনের খবর নবান্ন পর্যন্ত পৌঁছে যায় মুহূর্তের মধ্যে, সেই গ্রাহকেরা রাস্তা অবরোধের কর্মসূচিতে সামিল হয়, সে আন্দোলনের খবর চলে আসে, যার ফলে গত সপ্তাহে এ রাজ্যের রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর ছোট্ট একটি নোটিশ জারি করে, আর কোনো বিদ্যুৎ গ্রাহকদের প্রেমিসেসে স্মার্ট প্রিপেড মিটার লাগানো হবে না গৃহস্থ গ্রাহকদের।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।